এর মধ্যে বিয়ার র্যাঙ্ক স্টার্ট করলে দেখি 200-300 পিং। এই যে আমাদের পিং দেখতে পারতেছো 25, 80, 74, ভিপিএন চালু থাকা অবস্থা। হেই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো নাই কে, কারণ গরমের যে অবস্থা, গরমের ঠেলায় অতিষ্ঠ হয়ে যখন একটু গেমে ঢুকি, গেমের মধ্যে বিয়ার র্যাঙ্ক স্টার্ট করলে দেখি 200-300 পিং। সো এই নেট পিংটা কিভাবে ভালো করবো গাইস, এটাই বলা হয়েছে এই ভিডিওর মধ্যে। তো এটা কিন্তু আমরা আজকে বের করবো অথবা তোমাদের বলে দেবো যে তোমরা কিভাবে নেট পিং ভালো করতে পারবা। তো ফুল ভিডিওটা এনজয় করো। তো এই জায়গায় তোমাদের প্রথমে সেটিংয়ে আসতে হবে। সেটিংসে আসার পরে এই জায়গায় রিপোর্ট নেটওয়ার্ক ইস্যুস, এই জায়গায় মানে ডান দিকে একটা রিপোর্ট করে দেবা। তো রিপোর্ট সাকসেসফুল হবে, বের হয়ে আবার ঢুকবা, তো আবার রিপোর্ট করবা। মোট এটা তোমাদের তিনবার করতে হবে। তো এই জায়গায় কিন্তু আমি অলরেডি দুইবার করছি, রিপোর্ট সাকসেসফুল হয়ে গেছে। তো এই জায়গায় কিন্তু আবার আমি ঢুকে রিপোর্ট করতেছি, দেখা যাক আমাদের নেট পিং ভালো হয় কিনা। তো এই জায়গায় কিন্তু আমি 3 নাম্বার বারও করে দিচ্ছি। আর এই জায়গায় তোমরা ক্লিয়ার ক্যাচও করে নিতে পারো, আমি করি নাই, ক্লিয়ার কাজ করলেও ভালো হয়। তো আমি করে দিলাম একবার, করতে চাই না বাট করে দিলাম আমি। তো এই জায়গায় কিন্তু গাইস আমরা একটা সিএস ম্যাচ স্টার্ট করে দেখি আমাদের পিঙ্ক ভালো হয় কিনা। পিঙ্ক ভালো হলে তো কিছু বলারই নাই। তো এই জায়গায় আমি আমার টিমমেটে বলে রাখছি। আর পিঙ্ক ভালো না হলেও আরও কয়েকটা উপায় আছে, তোমাদের আমি বলে দেবো ভিডিও লাস্টে, সমস্যা নাই, ফুল ভিডিওটা দেখতে থাকো। তো এই জায়গায় কিন্তু আমি সিএস র্যাঙ্ক স্টার্ট করে দিচ্ছি। এই জায়গায় কিন্তু গাইস সিএস র্যাঙ্কটা আমাদের স্টার্ট হয়ে গেছে। তো এই জায়গায় আমাদের পিং দেখতে পারতেছো 25, 80, 74, ভিপিএন চালু থাকা অবস্থায় গাইস। আরে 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 কি হইলো গাইস, 200 পিং চলে গেছে, আবার 300। মানে কি এরকম কি পিন গাইস বুঝতেছি না আমি। আবার 277 দেখতে পারতেছো, মানে কিছু বলার নাই, এরকম সমস্যা মনে হইতেই থাকবে নাকি বুঝি না গাইস। আর ভিপিএন টিপিএন কিন্তু চালু আছে। তো আমরা এখন নেক্সট সলিউশনের কথা বলি। প্রথমত তোমাদের সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি গাইস, কারণ ভিডিওর প্রথম আমার এরকম দেখানো উচিত হয় নাই, বাট তোমরা ফুল ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবা। তো এই যে তোমরা কিন্তু গাইস উড়াধুরা রিপোর্ট করবা নেটওয়ার্ক ইস্যু যে জায়গা আছে। তো এই জায়গা কিন্তু মানে একটু পর পরে তোমরা রিপোর্ট মেরে দেবা, যখন একটা ম্যাচ খেলা হবে অথবা ম্যাচ শুরু করবা এর আগে কয়েকটা রিপোর্ট মেরে দেবা। তো তোমরা যত মানুষ ভিডিওটা দেখতেছো সবাই একটা একটা করে যদি রিপোর্ট মারো তাহলে পিঙ্ক ইস্যু অনেক তাড়াতাড়ি সলভ হয়ে যাবে। মানে গেম কোম্পানি থেকে এটা দেখবে যে এত পরিমাণে রিপোর্ট আসতেছে নেটওয়ার্ক ইস্যুর জন্য, তো তারা ওই জায়গা থেকে কিন্তু সলভ করে দেবে। আর এটা কিন্তু গেমের একটা বাগ, কারণ আপডেটের পরেই কিন্তু এই পিঙ্ক ইস্যুটা আসা শুরু করছে, মানে আমার যতটুকু জানা। আর তোমরা যারা যারা Banglalink সিম ইউজ করো তারা আমার এই ভিডিওটা দেখতে পারো। আর এই ভিডিওর মধ্যে যা বলা আছে তোমরা এরকমভাবেই মানে সেটিং করবা, তাহলে তোমরা ভিপিএন ছাড়াই গেম খেলতে পারবা, কারণ এটা বাংলালিংক সিমে সম্ভব। আপডেটের আগে তো সব সিমেই করা যেত, বাট আপডেটের পরে বর্তমানে বাংলালিংক সিমে করা যায়। আর অন্যান্য সিমে করা যায় কিনা আমি জানি না, মানে অন্যান্য সিমে আছে কিনা আমি শিওর না, কারণ ওয়াইফাই তো বর্তমানে ভিপিএন ছাড়া খেলা যায় না, মানে কিন্তু তোমরা বাংলা সিমে এইভাবে ভিপিএন ছাড়া খেলতে পারবা, মানে আমার ওই ভিডিওটা দেখলে। আর এই পিঙ্ক ইস্যুটা কিন্তু গাইস সলভ হবে না তো তাড়াতাড়ি, মানে কয়েকদিন পরে সলভ হয়ে যেতে পারে সম্ভবত। বাট এটা সবার হইতেছে পিঙ্ক ইস্যু, মানে গ্রামীণ ফোন যারা, গ্রামীণ ফোন ওয়াইফাই যারা ইউজ করতেছে 200-300 পিং সবার ধরতেছে। আর এটা কিন্তু এখনো ফিক্স করার কোনো উপায় বের হয় নাই, বাট কয়েকদিন পরে বের হয়ে যেতে পারে। ততক্ষণে যদি বের হয় তোমাদের তো আমি জানাই দেবো, তোমরা ইউটিউব চ্যানেলে যাই দেখে আসতে পারো, অথবা আমি ডিসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা যাই দেখে আসতে পারো। সো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।